কয় কেজি হইব ভাই এই জায়গায়? আজকের বাজারে সেরা এটা দর্শক, দেখেন একদমই। ভাই হাঁস দুটা কত নিল ভাই? তেরোশো টাকা। দেখেন সুন্দর হাঁস কিনছে এই বড় ভাই। মোরগ না চরের?
জালি বেচা
কত দেন নিলেন দুটা? দর্শক সকাল সকাল চলে আসছি নারিশা ঘাটে, দেখতে পাচ্ছেন একদমই জমজমাট নারিশা ঘাট। আর আজকে কিন্তু শুক্রবার, সেপ্টেম্বরের সতেরো এই উনিশ তারিখ। তো দেখতে পাচ্ছেন একদমই জমজমাট। তো এরকম কিন্তু এই দুই ঘন্টার মতো এখানে হচ্ছে নিলামের মাধ্যমে পদ্মার টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি আপনারা আসলে পাবেন। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে, তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। দেখেন চরে থেকে কিন্তু এই পেঁপে নিয়ে আসছে, আর হচ্ছে চাল কুমড়ার জালি।
আপনি দাম করে আনা ফাট করে করে আনা।
ছয়শো টাকা দাম চাইছে, এখন দাম কম কোন জায়গায়?
ছয়শো টাকা চাইলো সব।
এবারে যে আপনি নিবেন কইলেন না,
এই জায়গায় তো
এবারে যে দাম চাইছে, আমি তো আমার হিসাবে দাম চাই, তুমি কও আমার হিসাবে আমি কইছি।
একজন এক দাম কত আপনি এবারে নিয়ে যাবেন, আপনি দাম করো না।
আপনি কত খাটে?
একজনের দাম কত আছে তার খেলা দেখালে একবার গ্যাস
তিনশো টাকা পাইবে।
ভালো কইছে, তিনশো টাকা পাইবে আর কদুর দামই তো কর নাই।
সবটি কত
তারপর কত দামি কোনে
হ্যাঁ, আপনি আমরা আর কালি বুঝি না কিছু। আপনি একটা দাম চাইছি একলাই, আপনার পাইবে বেশি ওই যে চাল কুমড়া দুশো টাকা আছে, আপনার কদুটা আছে আশি টাকা,
হ্যাঁ,
ওনার কথা একটু দাও, রাগ হয়েছে।
বুঝছেন? ওই ই বেচো ই বেচো কম কম বেচো বুঝছেন, আমি বেশি চাইছি না।
মাঝখানে কি সবটি কত মানে দাম যখন ভালো লাগে না।
কি না।
বেড়া বাড়াই পারবো।
চারশো টাকা বললো ওই মুরব্বী। দেখেন সবগুলা এক যে এক গামলা পেঁপে আছে, চাল কুমড়া আছে, আর হচ্ছে লাউ আছে, আর লাউ মিলায়।
পেঁপে, চাল কুমড়া, লাউ মিলে
কি এ জায়গায় কি আইছে? মোরগ না চরের?
জালি বেচা।
কত দেন নিলেন দুইটা? চোদ্দশো টাকা না চরের মোরগ? এই যে ভাই কয় কয়টা আনছিলেন ভাই আজকে? চারটা না দুইটা বিক্রি করলেন? দুইটা হচ্ছে চোদ্দশো টাকা বিক্রি করলো। দেখেন চরের মোরগ। এখানে সকাল সকাল আসলে হচ্ছে পাবেন আপনারা।
পাঁচ হাজার একশো পড়ছে ভাই,
পাঁচ হাজার একশো টাকা না পদ্মার চিংড়ি, একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ পাঁচ হাজার একশো টাকা দিয়ে শাহজাহান ভাই কিনছে। দেখেন কয় কেজি হইব ভাই এই জায়গায়?
ভালো আছেন ভাই?
সাজা ভাই কয় কেজি হইব ভাই?
পাঁচ হাজার একশো পড়ছে ভাই, তিন কেজি হবো ভাই।
তিন কেজি হবে না? পাঁচ হাজার একশো। আর ইলিশ দুটা কত ভাই?
ইলিশ দুটা ভাই ষোলোশো টাকা দিছি ভাই, ষোলোশো টাকা পড়ছে ইলিশ দুটা।
কত টাকা হইব ভাই?
দুইটা ভাই আপনি তিন পাবো ভাই।
তিন পা না?
পদ্মার তো ভাই এই হলো সমস্যা, আর কিছু না। তাজা জিনিস একটু বেশি লাগে আর কি, কিন্তু
হুম। আজকে কাস্টমার কেমন ভাই?
কাস্টমার মোটামুটি বেশি, মাছের দাম একটু বেশি, কিন্তু মাছ
বেশি না? কাস্টমার বেশি দাম। ইলিশ এই দেখেন দর্শক, মাশাআল্লাহ বড় সাইজ একদম।
তিনটা নয় হাজার পড়ছে।
এই কয় কিলো হইব ভাই তিনটা?
তিনটে আপনার সাড়ে তিন কিলো হবো।
নয় হাজার টাকা। তো আপনারা এরকম ইলিশ দেখেন নিতে পারবেন সকাল সকাল আসলে। এখানে দেখেন বড় বড় সাইজ।
লাউটা কত হয়েছে মুরব্বী?
সত্তর টাকা।
সত্তর টাকা। সত্তর টাকা দিয়ে লাউ কিনলো দেখেন নারিশা ঘাট থেকে। কোথায় থেকে আসছিলেন মুরব্বী?
আমি আসছি পল্লী বাজার থেকে।
পল্লী বাজার থেকে। কেমন লাগলো নারিশা ঘাট?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
ভালোই লাগলো না? সকাল সকাল আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন অনেক লোকজন চলে আসছে। তো শুক্রবারের বাজারে কিন্তু লোকজন বেশি থাকে, জিনিসপত্র কিন্তু বেশি থাকে, আপনারা দেখতেই পারতেছেন। দেখি ভাই পাঁচশো টাকা দিয়ে কি মাছ কিনছেন?
পুঁটি মাছ, বড় পুঁটি মাছ
পাঁচশো পঞ্চাশ। এই পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দেখেন পুঁটি মাছ কিনছে ভাই, দেখেন মাশাল্লাহ।
সবারে পাই। হ্যাঁ
ভাই মাছ কটা তো কিনা ভালো হয়েছে ভাই।
মামা, এটা তো মামা, এটা তো এটা মিলাই না, ইসা মাছ একবার হলো মামা।
কোন বাজারে বিক্রি করবেন বড় ভাই এখন?
ইসবপুর, ইসবপুর বাজার, ইসবপুর।
ইসবপুর বাজারে। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর মাছ কিনছেন, তাজা একদম। ভাই হাঁস দুটা কত নিল ভাই?
তেরোশো ভাই,
তেরোশো টাকা। দেখেন সুন্দর হাঁস কিনছে এই বড় ভাই। কোথায় থেকে আসছিলেন বড় ভাই?
দুবলি থেকে।
দুবলি থেকে না? দুবলি থেকে আসছে দেখেন সুন্দর চরের হাঁস না ভাই?
হ্যাঁ, চরের হাঁস।
চরের হাঁস, একদম দেশি সুন্দর হাঁস কিনে নিয়ে গেল ভাই। কেমন লাগলো এই নারিশা ঘাট?
ভালো ভালো ভাই, এই জায়গায় খুব ভালো পরিবেশ।
পরিবেশ ভালো, পরিবেশ ভালো, তো আপনারাও চাইলে চলে আসতে পারেন। দেখেন বড় বড় হাঁস। দেখেন এখানে আজকে অনেক হাঁস চলে আসছে চরে থেকে। কয়টা আনছিলেন বড় ভাই আজকে?
এগুলো আনছি, বেশি নেই অন্তরি।
এই কটা তো কয়টা?
আছে কয়টা, আটটা আছে।
আটটা আছে না? এই কত করে দাম আজকে চাইতেছেন?
এটা হলো জোড়া হইলো চোদ্দশো টাকা।
চোদ্দশো। মর্দাগুলা না?
হ্যাঁ,
আর মাইকা গুলা কি একটু কম আছে না মাইকা গুলা ওইরকম একই দাম না?
একই দাম।
দেখেন হাঁস আজকে অনেক আসছে, দেখেন হাঁস হাঁস অনেক আসছে দর্শক, দেখাবো।
ছবিটা নিতে হবে তো।
এই এই জোড়াটা কত মেয়ে ভাই?
আটশো আটশো আটশো।
এই জোড়া কত দেন নিছেন? তেরোশো। এই ভাই হচ্ছে তেরোশো টাকা দিয়ে নিছে। আর এইদিকে যদি দেখায়, এই দেখেন একটা চীনা হাঁস আসছে বড় সাইজের। এই হাঁসটা কত চাইছিলেন মুরব্বী আজকে? বাইশশো না? কেউ দাম বলছিল? কত বলছিল? তেরোশো পর্যন্ত বলছে না? চীনা হাঁস দেখেন মর্দা, দমি বিশাল সাইজ বড়, বাইশশো টাকা দাম চাইতেছে। আর এদিকে হচ্ছে লাউ বিক্রি হচ্ছে দেখেন,
ষাট টাকা দিই ভাই, ষাট টাকা দিই।
এই লাউটা ষাট টাকা বললো ওই ভাই। দাদা কিনছে, লাভ দিয়ে নিয়ে যাবেন অল্প কিছু, দামাদামি করা কি আছে কি? হ্যাঁ
আপনি টাকা না দিলে আমি কম না, আপনি টাকা দিলে কম না।
কত দিব অনেক কইবেন না?
তেত্রিশশো
তেত্রিশশো না?
কিনছে উনত্রিশশো তেত্রিশ টাকা, একত্রিশশো টাকা করে মাছ খালাম।
আয় দেড়শো দুই, আয় দেড়শো তেরোশো, আয় দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, আয় তেইশশো টাকা বিপ্লব কুমার, আয় তেইশশো, তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো।
জলি বাইল্লা না
এ বাগরা আলামিন ভাই দাম দেন।
বাঘরা আলামিনের ভাই পাইলো। এই দেখেন, এই যে হচ্ছে পুঁটি মাছ।
আয় পাঁচশো, পাঁচশো,
কত গেল ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা কি বিলের মাছ না নদীর ভাই?
নদী, নদীর নদীর জাল পাতা মাছ ভাই, নদীর জাল পাতা, জাল পাতা।
নদীর না, জালপাতা মাছ।
ওই পাইকার রে, ওই পাইকার খোরা কি গেল, ওই খোরা কি গেল।
দেখেন ছোট একটা ট্রলার আসছে, এই ট্রলারে কিছু মাছ আসছে, দেখাবো।
ওই দাও
দেখেন এরকম ছোট ছোট ট্রলার এখানে আছে, মাছ নিয়ে আসে কিন্তু। তারপর কিছু মুরগিও আনে তারা। কি মাছ মামতো ভাই দেখি? এই যে পদ্মার পাঁচমিশালি। কে কোথা থেকে আসছেন ভাই?
আসছি কাটাখালি থেকে।
কাটাখালি থেকে। কি মাছ কিনছেন একটু দেখানো যাবো?
নিচি ভাই সাঁসরা মাছ, এই জায়গায় যে রয়না, নওলা, পুটি, তারপরে ফলি, বাইম, বারো পদের মিক্স ভাই।
হুম, বারো পদের মিক্স করা।
জি, নিচে সতেরোশো টাকা ভাই।
কত টাকা নিল? সতেরোশো টাকা। কয় কেজি হইব ভাই?
মোটামুটি দুই কেজি প্লাস।
দুই কেজি প্লাস, সতেরোশো টাকা।
জি জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে আসছি, ভালোই লাগে।
তো কেমন লাগলো নারিশা বাজার? হুম হুম হুম, ভালোই লাগে সকাল সকাল আসলে, মানে পরিবেশ ভালো না, একদম সুন্দর মনোরম পরিবেশ, সেই সাথে মাছ হাঁস মুরগি কিনা যায়।
আপনারাও আসেন, ভালোই লাগে ভাই। জি আলহামদুলিল্লাহ সব। জি জি জি, ইনশাল্লাহ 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 সবাই আসেন, মাছ ফ্রেশ মাছ পাইতে ভালো হইব ইনশাল্লাহ, ভালো।
তো দর্শকরা তো আসতে পারবো না, সবাই আসবে। হুম, ওকে ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
এগারোটা কত হয়েছে?
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা রেখে দেয়, হ্যাঁ, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা রাখছি, হ্যাঁ, আয় উনিশশো টাকা রাখছি, আয় উনিশশো টাকা দেখছেন, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা,
দু একদিনের মধ্যে যায় আমার একটা ভিডিও করে দেন, ঠিক আছে? আচ্ছা দাম নেই, সময় মতো যায় চা খায়েন আর।
আয় উনিশশো টাকা, এক,
আচ্ছা আচ্ছা, ফোন দিন। আচ্ছা,
আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা এক, আয় উনিশশো টাকা দুই, আয় উনিশশো টাকা তিন। টান দেন মামা।
উনিশশো টাকা দর্শক।
কার জামার দিছ?
পনেরোশো না? চীনা হাঁস
না, উনি ব্যস্ত মানুষ।
কত নিছে মামা? পাঁচশো পঞ্চাশ। আস্তে আস্তে কইতে হবো না, নাইলে দর্শকরা আবার বুঝা যাবো।
নদীর মাছ সাতাইশশো টাকা কেজি পড়ে, সমস্যা কই পঁচিশশো টাকা কেজি পড়ে।
নদীটি পঁচিশশো আর বড় বেডি
হ্যাঁ, বড় বড়ি সাতাইশশো পড়ে।
সাতচল্লিশশো টাকা। তাহলে আপনি দিবেন হলো পাঁচ হাজার দুইশো, দাম করবেন না, দ্বিতীয় কোনো দাম নাই, একদম একবার কোনো দাম করবেন না। এটা পড়ছে হলো আপনার হলো চব্বিশশো, আর দিচ্ছে আপনি উনিশশো। চব্বিশ আর উনিশশো কত হলো দাদা?
চব্বিশশো আর উনিশশো। হিসাব করেন আপনি, আমি তো হিসাব বুঝি না তো।
পাঁচ হাজার না, আর কম হয়েছে।
এই যে জায়গা না, চব্বিশশো আর তেইশশো, দুই দাগ। এটা হলো দুই দাগ মাছ দর্শক, সাতচল্লিশশো।
এনে ফাল কোনো কথা নাই, ডাকে তিনশো চারশো লাভ ছাড়া আমি দিব না।
ডাকে তিনশো করে লাভ দিতে হবো।
হ্যাঁ একদম একদম।
এই কটা হলো পাঁচ হাজার দুইশো। দেখেন
আপনি এখানে কথা নিয়ে মাছ জানেন, মাছ আছে এনে সাড়ে তিন।
দুশো কম দেন বলছেন বাস।
না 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 না
আর বেসেন দুশো কম দেন, দুশো লাভ করেন, দুশো লাভ করেন।
হবো না, হবো না, পাঁচ হাজার দুইশো একদম। আমার
জোড়াটা কত মুরব্বী আজকে?
জোড়া বারোশো।
না
আর আমার ঘরে কাতিরাটা নিয়ে আমরা
রায়ন কাকা পরিচিত না? ও পোকা আছে আবার। তিরিশটা হয় না?
তোমার কলে মই পাইছো না, কত কলে কত কইছেন তো ভাই, কইছেন।
এই দেখেন বড় মোরগ, দেখার মতো মোরগ। মুরব্বী কত এটা?
সাতশো
সাতশো। কত কইলো?
ছয়শো কইলো।
ছয়শো কইলো, দিবেন না?
নিবার চাইছে
ও একজনের লিগে আনছেন? অর্ডার আছিল, অর্ডার আছিল নি মুরব্বী?
আপনারা মুরগিরও ছাড়বেন না।
এই দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখার মতো মোরগ কিনছে দেখেন। আজকের বাজারে সেরা এটা দর্শক। দেখেন একদমই না, মোরগটা ওজন আছে ভাই, দেখেন ধরে দেখেন অনেক ওজন। চরের মোরগ তো ওজন অনেক। আটশো পঞ্চাশ না ভাই?
তিনশো নি
আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো চব্বিশশো এক দুই আড়াই চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো এক দুই আড়াই আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আই
এটা কি মাছ ভাই? ফুটকা মাছ খাওয়ান যায়
পুটকা মাছ না ভাই, ওটা টেপা মাছ।
চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো আল্লাহর প্রিয় বান্দা চব্বিশশো কর, আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই মাল ভালো পথ ভালো চব্বিশশো, আই মুন্সি চব্বিশশো
ভুল কইছে ভাই, কাঁকড়া গুলো ওরা হেলান। এটা কি দেখছেন? এই মাছ দেখছেন জীবনে? দেখেন নাই, আজকে দেখে যান।
না? না, হ্যাঁ হ্যাঁ,
আই চব্বিশশো এত টাকা পকেট মার হুনেন নাই, টাকা নিয়ে যাবাইছে। আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশ, এটা আরো দয়ালু। আই চব্বিশশো এক, চব্বিশশো এক, আই চব্বিশশো চব্বিশশো, আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই পঁচিশশো কে, আই চব্বিশশো কিছু দেশ না হুদেশ এটা ক্যামেরা করে লাভ কি?
অবস্থা দেখছেন?
আমি তো কোনো মাল মূল পাই না। আই চব্বিশশো না গিফট দিতে হইব। আই চব্বিশশো, আই চব্বিশশো চব্বিশশো, আই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আই চব্বিশশো টাকা চব্বিশশো এক দুই আড়াই চব্বিশশো এক, আই চব্বিশশো দুই, আল্লাহর প্রিয় বান্দারা চব্বিশশো কয়, আই চব্বিশশো, কার নসিবে কি আছে জানি না, চব্বিশশো টাকা এক, এবার হলো চব্বিশশো দুই, আই চব্বিশশো বাম সহ কিন্তু আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, হেলাল উদ্দিন হেলাল ভাই চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো, চব্বিশশো টাকা দাম দেন ভাই।
কাঁকড়া তো আছে তিন কেজি। ওই যে বাইমের এক কেজি। ওই আমাকে একটু দেখায় ইউটিউবে খালি মাছ দেখায় না, হয়ে গেছে কাম।
টান দেন ভাই, পাইছেন। অনেক টাকার পরে পাইছে ভাই, আগে টাকা ভাও করে রাখছে।
ভাই আমার কাজই অরণের ভাই।
যাইেন শ্রীনগর, যাইেন চা খাইয়েন।
ওই ভাই মনে আগেই বলছেন যে আমি পাবো না। শ্রীনগর বাজারে যান।
শ্রীনগর।
হ্যাঁ।